মা, আমি কি সত্যি কিছু করতে পারবো জীবনে? রাত দুটা বাজে। পড়ার টেবিলে মাথা গুঁজে বসে আছে অর্ণব। তার সামনে ছড়িয়ে আছে বই, ফোন আর অসংখ্য টু do list. কিন্তু মন কিছুতেই বসছে না, কারণ সে এখন সেই বয়সে দাঁড়িয়ে যেটা জীবনের মোড় ঘোরাতে পারে। চোদ্দ থেকে পঁচিশ বছর। এই বয়সটা ঠিক যেন একটা সেতু, শৈশব পেরিয়ে বড় হওয়ার পথে এগোনোর সেতু। এই সময়টা এমন এক পর্ব যেখানে ঠিক সিদ্ধান্ত নিলে জীবন স্বপ্নের মতো হতে পারে, আর ভুল সিদ্ধান্তে জীবন হতে পারে অনুশোচনার গল্প। এখট্ট, নিজের পথ নিজেই খুঁজে নাও। অর্ণবের এক বন্ধু বলেছিল, তুই তো আর সায়েন্স নিলি না, কিসের ভবিষ্যৎ তোর? কিন্তু সে হেসে বলেছিল, আমার স্বপ্ন আমি জানি, আমি আমার পথ নিজে বানাবো। তুমি যে পথ বেছে নেবে তা হয়তো পরিবারের ইচ্ছার সঙ্গে যাবে না, সমাজের চোখে ঠিক হবে না, কিন্তু তোমার স্বপ্ন যদি সত্যি হয় তাহলে তার দায়িত্ব কিন্তু তোমার। যার স্বপ্ন তারই দায়িত্ব সেই স্বপ্নের পেছনে লড়াই করার। ইকট্টু, অপ্রয়োজনীয় চিন্তা বাদ দাও। এই বয়সে আমরা ভেবে ফেলি ও কি ভাববে, তারা কি বলবে, আমি যদি ব্যর্থ হই। এগুলো চিন্তা করার মানে হচ্ছে নিজের শক্তিকে অপচয় করা। অর্ণব অনেকবার হোঁচট খেয়েছে। বন্ধুরা নক করত, ফেসবুকে নোটিফিকেশন আসতো, ইউটিউবে নতুন ভিডিও আপলোড হতো, মন ভেঙে যেত। কিন্তু সে একদিন একটা কাগজে লিখল, যা আমাকে সফল করবে না তা আমার সময়ের যোগ্য নয়। আর সেই দিন থেকেই শুরু হলো বদলে যাওয়ার যাত্রা। অর্থের মূল্য বুঝো, শিখো, বিনিয়োগ। বাবা, আমি একটা ইনভেস্টমেন্ট অ্যাপ ডাউনলোড করব, শিখে নিই না এখন থেকেই। অর্ণব এই কথাটা বলেছিল সতেরো বছর বয়সে। তার বন্ধুরা তখন পাবজি খেলত, আর সে ইউটিউবে দেখত কিভাবে ইনভেস্ট করতে হয়, কিভাবে ছোট টাকা সঞ্চয় করে ভবিষ্যৎ গড়া যায়। অর্থ কেবল খরচ করার জন্য নয়, বরং তা ভবিষ্যৎকে নিরাপদ করার হাতিয়ার। যদি তুমি আঠেরো বছরেও টাকা জমাতে শেখো, তিরিশে এসে তুমি অনন্য হবেই। সেভেন, ঝুঁকি নিতে শেখো। এখনই অনেকেই ভাবে, না এটা করলে ব্যর্থ হতে পারি, রিস্ক নিচ্ছি না। কিন্তু সেই রিস্ক না নেওয়াটাই সবচেয়ে বড় রিস্ক। অর্ণব একটা অনলাইন কোর্স করেছিল নিজের পকেট মানি থেকে। সবাই বলেছিল ওটাতে কিছু হবে না, কিন্তু সেই কোর্সই তার ক্যারিয়ার গড়ে দিয়েছে। যদি তুমি কিছুতেই রিস্ক না নাও, তাহলে তুমি পুরো জীবনটাই রিস্কে ফেলে দিচ্ছ। পাঁচ, সময়ের দাম বোঝো। আজই শুরু করো। চোদ্দ পঁচিশ, এই দশ এগারো বছর হলো নিজের ভিত গড়ার সময়। যে মানুষটা তুমি তিরিশ বছর বয়সে হবে সেটা নির্ভর করে তুমি আজ কি করছো তার উপর। নেটফ্লিক্স, ইনস্টাগ্রাম, মোবাইল এগুলো যতটা সময় খায় ঠিক ততটাই তোমার স্বপ্নগুলোকে পিছিয়ে দেয়। অর্ণব নিজের ফোনে থেকে সব ডিস্ট্র্যাক্টিং অ্যাপস ডিলিট করে দিয়েছিল। সে বলেছিল, আমার ভবিষ্যৎ ফোনে নেই, সেটা আমার হাতে।
শেষ কথা বন্ধুরা, এই বয়সটা ফিরে আসবে না। এখন তুমি যা শিখবে তাই তোমার অস্ত্র হবে আগামী পঞ্চাশ বছরের জন্য। হয় তুমি আজ চেষ্টা করবে, নয়তো একদিন আফসোস করবে, এস তখন যদি বুঝতাম।
চৌদ্দ থেকে পঁচিশ বছর বয়সীদের বলি, জীবনকে সিরিয়াসলি নাও, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, সময়, টাকা আর চেষ্টা, এই তিনটাকে সঠিক পথে চালাও। কারণ একটাই, তুমি নিজেই তোমার জীবনের স্থপতি। যদি এই গল্পটা তোমার মনে সাহস যোগায়, তাহলে লাইক, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল জিত বয় আমি, জিতবই আমি। শেয়ার করো সেই বন্ধুর সাথে যে আজ দিশাহীন হয়ে বসে আছে। আমরা আবার দেখা করব এক নতুন উদ্দীপনা নিয়ে। জিতবই আমি।